No, no,

দেখেন এখন দেখতে আবার পানি দিচ্ছেন এটা কোন কিসের পানি সোনার উপর পানি দিয়ে পাপ পোচন করছে যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন

সানটা কি উল্টো হয়ে গেছে ঠিক আছে চলো ঠিক আছে সমস্যা আচ্ছা ওকে ওকে এই দিয়ে নেই লাগা লামাটাও লাগা দাও দাও

ধরো তো রেডি যাও রেডি রেডি ভাই ভাই একটু আঙ্কেল কে পাশে পাশে দীর্ঘদিন পরে আপনি জেল থেকে জামিনে বের হয়েছেন হ্যাঁ এখনো মামলাটা প্রক্রিয়া দিন তো সবকিছু মিলে মাকে অনেকদিন পরে জড়িয়ে ধরতে পারছেন মানে অনুভূতিটা যদি একটু এটা আমার লাইফের বেস্ট ফিলিংস যেটা হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না এত ভালো লাগতেছে আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্বে ছিলাম ছিলাম হচ্ছে হচ্ছে গর্বের মতন বাইরে কি না কোনো আমি খোঁজফোড় পাচ্ছিলাম না রকম ভাবে কিন্তু ভালো ছিলাম অনেক আহ ডিসিপ্লিন অনেক ভালো জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা ওই জায়গাটা এত সুন্দর ডিসিপ্লিন ভাবে চলাফেরা এত সুন্দর জায়গা একদম লাইক অনেক বাংলাদেশ ইউনিভার্সিটি আছে অনেক বড় বড় ইউনিভার্সিটি ইউনিভার্সিটিভার্সিটি আপনার ইউনিভার্সিটি আর বড় বড় ইউনিভার্সিটি আছে যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচেলার থাকে ওই প্যাটারের থাকাটা ওই প্যাটারের চলাফেরা ওই প্যাটারের সব কিছু একটা রুলস অ্যান্ড রেগুলেশন উপর দিয়ে চলে তো সবকিছু আবারও ভালো ছিল ভালো লাগছে এই যেখান থেকে বের হওয়ার মনে হলো বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ব থেকে বের হলাম পৃথিবীতে আসলাম সবকিছু নতুন লাগতেছে সবকিছু সুন্দর লাগতেছে এই মানে কখনো চিন্তা ভাবনা করি না এই প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো মানে আমরা কখনো ফিল করি না কিন্তু আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি কখনো আকাশের দিকে তাকাই আমি মাঝে মধ্যে যখন জেলেছিলাম তখন আমি আকাশে দিকে তাকাই আকাশটাকে ফিল করতাম এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি যাই হোক আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এটা আমি বিশ্বাস করি উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে আমি কাউকে দোষ দিব না আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক আমি এটাই চাই আর একটা কথা বলতে চাই যেটা হচ্ছে যে মামলার বিষয় যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বা বানোর বানাইছে এটা আপনারাই জানেন আমি এটা বলতে চাই না আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ যা হইস নসিবে ছিল তো একটা জায়গা থেকে বেরিয়েছি আমার এখন হচ্ছে যে আমার আব্বু হচ্ছে দুধ আমি দুধ নিয়ে সময় দুধ করাবে আমি হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই নতুন ভাবে আমি নিজে ঘুরতে চাই আমি আপনাদের দোয়া চাই আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই আমি আপনাদের কাছে ধ্বংস করতে কিছু চাই না শুধু দোয়াই চাই আর আমার বাবা মার দোয়া তো আমার সাথে আছি আপনারা আমার দোয়া করবেন একটু একটু জানতে চাই ভাইয়া যে আপনি জেলে কাটানো সেই মুহূর্ত গুলো আসলে আমরা প্রতিনিয়ত তো জেলে আসছি যে জেলে একটা মানে যারা থাকেন তাদের সেই মুহূর্ত গুলো খুবই কষ্টের কাটে মানে আপনার আসলে ওখানে কেমন কেটেছে ওইটাই বললাম যে মায়ের গর্বে ছিলাম এরকম বাইরের বাইরের কোনো চিন্তা ভাবনা এরকম ছিল না কিন্তু ভিতরের যে ডিসিপ্লিনটা আপনারা বাইরে থেকে যেটা অনুভব করেন ফিল করেন ভিতরে কিন্তু ওইরকম না ভিতরে কিন্তু একদম ইজি ভিতরে সবকিছু আছে আপনি সবকিছু করতে পারেন ভিতরে সব লিগেল করতে পারেন ইলিগেল কোনো কিছু করতে পারবেন না

এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না জেলা সাহেব তারপর সুপার সাহেব যারা ছিলেন অফিসাররা তারা খুবই আন্তরিক মানুষ এন্ড যারা ওইখানে আইনগত মানুষ সবাই খুবই আন্তরিক মানুষ খুবই সাপোর্ট করছে আমাকে খুবই উৎসাহিত করছে আমাকে অ্যান্ড ওইখানে মনোচর স্যার মনোচর অনেক ভাইরা ছিল রকি ভাই ছিল ওনারা আমাকে খুব সাপোর্ট করছে ঈদের দিনে আমি একটা ডান্স প্রোগ্রাম করছি আপনারা হয়তো বা দেখছেন কিনা ভাইরাল হয়েছে ভাইরাল হয়েছে মনে হয় জানি না আমি সো ওইখানে আমি আমার অনেক ফ্যান ফলোয়ার অনেক ভক্তবৃন্দ ছিল আমি যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি নেওয়ার পর অনেক ভক্ত কিন্তু ঘুরে গেছে অনেক মানুষ সব মানে আমার কারাগারের সামনে মানুষ ঘুরে গেছে সবাই এত জ্যাম কেন এত মানুষ কেন সবাই যারা না চেনে যারা অনেক দিন যাবত দীর্ঘদিন যাবত কারাগারে আছে জেল খাটতেছে তারা তো আর বাইরের ভার্চুল জগতে জানা যেমন আমি বিশ দিন যেমন কী হয়েছে ভার্চুল জগতে বাইরে কি হইতেছে এটা আমি বলতে পারি না মানে বিশ দিন আমি মায়ের ঘর ছিলাম অন্ধ ছিলাম একদম এক কথায় তো ওইরকমই অনেকে অনেক কিছু জানে না তো তারা দেখে বলতেছে মামুনকে তাদের দেখে তারাও আমার ভক্ত হয়ে গেছে তারাও আমার ভালোবাসা শুরু করলো প্রথম তো ভক্ত ছিল না তো ঈদের দিন যখন আমি পারফরমেন্স করলাম ডান্স করলাম আমার প্রতিভাটা আমি তুলে ধরলাম যে আমি কিছু পারি দেখাইলাম তখন যারা আমাকে না চিনতো শুধু নাম নাম জানতো তারাও এখন আমার প্যান ওইখানে তারাও আমাকে ভালোবাসে অ্যান্ড সবাই আমাকে অনেক আদরে রাখছে আমি অনেক ভালো ছিলাম এন্ড ছেলেখানে আমি মনে করি শাস্তির জায়গা না এটা একটা পরিবর্তনের জায়গা ওইখানে যে আপনার পরিবর্তন হতে হবে নিজেকে শুধু হতে পারবেন এটা একটা জায়গা আপনার সেই পরিবর্তন মানে এখন কতটুকু কাজে লাগাবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমি ছোট মানুষ আমি আমার বয়স তেরো থেকে আমার সংসারটা চালাই আমি আমার বাবা আমার মা সবাই আছে ওনারা ওনাদেরকে আমি ইচ্ছা করে আমি ব্যবসা করতে দিন আমার বাবা কিন্তু ব্যবসার প্রতি অনেক মানে ফ্যাসিনেশন ওনারা ব্যবসা করতেই মন চায় টাকা লস হোক যাই হোক মনে মাগনা দেওয়া মাল দিয়ে আসে তারপর ব্যবসা করতে চাই তারপর আমি দিই না কারণ হচ্ছে ওনাদের অনেক বয়স হয়েছে তো আমি চিন্তা করছি আমার ফ্যামিলি আমি চালাবো আমি বয়স তেরো থেকে আমি আমার সংসারটা চালাই আজকে সাত বছর আমি সংসারটা আমি রান করতেছি মা ভাই বোন ভাবি বাস্তি এরা আছে এদেরকে নিয়ে আমি চলতেছি আমি চাই আমার জীবনটা নিয়ে আমি ওই চলতে এইভাবেই লাইফটা পার করে দিতেছি আমার বাবা মার মুখে হাসি রেখে আর কারো ঘৃণার পাত্র হতে চাই না আমি সবার ভালো পাত্র হতে চাই সবার দোয়া চাই না কিছু চাই না যেই মামলায় আপনি যাবেনি বের হয়েছেন জি বা কারো উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন না আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাই না আমি কাউকে বদনাম করতে চাই না কারো দোষও দিতে চাই না এটা আমার নসিবে ছিল আল্লাহ তাআলা আমার কপালে রাখছে আপনি শুনুন অবাক হবেন ওইখানে তো অনেক কাজ কাম নাই কিছু করতে না কেউ আমি তো ওইখানে আজেরই ছিলাম পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজই ছিলাম ঠিক আছে এইটা আমি চেষ্টা করব চালায় যাওয়ার জন্য যখন আমি আল্লাহর মা বাবাকে ছাড়া জীবনের প্রথম ঈদ করলেন জেলখানায় মা বাবাকে নিয়ে তো জন্মের পর সব ঈদ করছি এটাই বললাম মা বাবাকে নিয়ে জন্মের পর সবগুলো ঈদ

আমি আজকে কিন্তু চমৎকার একটা হাসি দেখতে পাচ্ছি মানে আপনার দুই পাশে দুইজন মানুষ আছে কিন্তু গত বিশ দিন ধরে কিন্তু এই জিনিসটা দেখিনি আংটি আজকে মনে হয় ভোর পাঁচটা থেকে এখানে এসে উপস্থিত আংটি এই যে সন্তানকে দুধ নিয়ে আসছেন গোসল করার জন্য আসলে কি কেন একটু যদি বলেন একটু একটু দুধ শেষ করে দেবে হ্যাঁ

আচ্ছা না ঠিক আছে মানে অনেকে অনেক কথা বলার সমস্যা নেই পানিটা কিসে মাথায় এই যে তুমি ক্যামেরা দর মামন বাবা মা দুধ দিয়ে গোছর করে দিচ্ছে বাড়ি যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মোচন করছে আমি সব পাপ মোচন হ্যাঁ এখন দেখতে চাই আবার পানি দিচ্ছেন এটা কোন কিসের পানি সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন তাকে কিন্তু আজকে নতুন নাকি আমার আম্মু অনেক সময় অনেক কথা বলে ফেলে ভুল না আপনারা একটু আমার মার কথাগুলো একটু একটু দেন একটু আমি যেটা বলতেছিলাম এইসব বিষয় নিয়ে আপনারা আবার হাসা হাসি ঠাট্টা করেন না আর যা করতেছে আমার বাবা মা আমার বাবা মা খুবই সহজ সহল একজন মানুষ আমি একজন সহজ সরল পরিবারের সন্তান করছি আমি আমার মাত্র আমি তেরো বছর বয়স থেকে যেহেতু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার মা অনেক কথাই বলে ফেলে চিন্তা ভাবনা করে আমার ছেলে ভালো হবে আমার ছেলের উপকার হবে কিন্তু ওইটা যদি আপনারা আর নেগেটিভলি নিয়ে নেন ওইটা যদি আমার অপকার হয়ে যায় সেটা আপনি একটু খেয়াল রাখবেন দোয়া রাখবেন আমার জন্য এটাই আপনাদের কাছে আচ্ছা মহম্মাই একটা ছোট্ট প্রশ্ন ছিল সকাল থেকে আমরা বেশ কয়েকবার দেখলাম যে লায়লা এসে এখানে অপেক্ষা করছেন তো এরকম যদি কোনো পরিস্থিতির সৃষ্টি হয় বা ভালোবাসার টানে তার কাছে ফিরে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা